গত ছাব্বিশ অক্টোবর ইরানের সামরিক স্থাপনায় অতর্কিত হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এর প্রতিশোধ নিতে সম্ভবত ইসরায়েলে হামলার প্রস্তুতি নিচ্ছে ইরান। ইরান ইন্টারন্যাশনালের খবর অনুযায়ী দেশটির সর্বোচ্চ নেতা আয়াতোল্লাহ আল খামেনির একজন উপদেষ্টা রোববার এ তথ্য জানিয়েছেন। তাসনিম নিউজকে দেওয়া সাক্ষাৎকারে আলি লারিজানি বলেছেন, সামরিক কর্মকর্তারা ইসরায়েলে হামলা চালাতে বিভিন্ন কৌশলের পরিকল্পনা করছেন। ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতে গত মাস থেকেই হুমকি দিয়ে আসছে ইরান। এর মধ্যে গতকাল রোববার সংযুক্ত আরব আমিরাতে ইসরায়েলি নাগরিক রাব্বির মৃতদেহ পাওয়া গেছে। ইসরায়েল দাবি করছে, রাব্বিকে হত্যার পিছনে ইরানের হাত রয়েছে। এর জেরে কড়া হুঁশিয়ারি বার্তা দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরপরে লারিজানি ইসরায়েলে হামলার পরিকল্পনার কথা জানালেন। গতকালের সাক্ষাৎকারে লারিজানি ইরানের বিরুদ্ধে অভিযান সহ মধ্যপ্রাচ্যে ইসরায়েলি কর্মকাণ্ডের জন্য যুক্তরাষ্ট্রকে অভিযুক্ত করেছেন। তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে হামলার পরিকল্পনা করার সময় ইসরায়েল যুক্তরাষ্ট্রের সমর্থনের উপর নির্ভর করেছিল। লারিজানি বলেছেন, তারা কেন এমন করছে এর কারণ হচ্ছে তারা ছায়াযুদ্ধকে বেছে নিয়েছে। এছাড়া লারিজানি যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা ইসরায়েলকে সমর্থন দেওয়া বন্ধ করে। Selim Uddin, desk report, Noborup T V.